নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই টেস্টি এবং হেলদি জলখাবারটা ঝটপট বানিয়ে ফেলুন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এই জলখাবারটা এতই সফট নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু। আমি তিনটে মিডিয়াম সাইজের আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা গ্রেটারের সাহায্যে প্রথমে এইভাবে আলুগুলো আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু পরিবারের সদস্য অনুযায়ী আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, বাকি সমস্ত উপকরণও তাই। এইভাবে ধীরে ধীরে আমি গ্রেটারের মধ্যে আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। তবে এখানে গ্রেট করা আলুর পরিবর্তে আপনারা সেদ্ধ আলু ব্যবহার করতে পারেন, তাতে সময়টা আরেকটু কম লাগবে। এখানে আমার সমস্ত আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে, একদম ঝিরিঝিরি করে। এটাকে ভালো করে এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার জলখাবারটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজ থেকে যদি বের করেন তাহলে একটু কিছুক্ষণ রেখে এটাকে নিতে হবে। এবার ডিমের মধ্যে আমি নিয়ে নিলাম চিনি। এখানে আমি চা চামচে 2 চামচ চিনি ব্যবহার করেছি। চাইলে আপনারা চিনিটা গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, তাতে সময় আরও অনেক কম লাগবে। এবার ডিমের সঙ্গে চিনিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর এইভাবে ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি যাতে খুব সহজে চিনিটা এর মধ্যে গুলে যায়। দেখুন চিনিটা অনেকটাই গুলে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার তেলটা কিন্তু এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আজকের জলখাবারটা আমি তৈরি করব ময়দা দিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। এরপরে দিয়ে দিলাম ময়দা। এখানে আমি 200 গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি। এবার এর সঙ্গে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে ব্যাটারটাও খুব স্মুথ হয় আর খেতেও খুব টেস্টি হয়। চাইলে জলের পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখানে যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই বাটিরই 1.5 বাটি জল ব্যবহার করব। তবে সম্পূর্ণ জলটা পুরোটা একসঙ্গে দিয়ে ব্যবহার করব না, অল্প অল্প জল দেব আর এইভাবে এটাকে মাখতে থাকব। সম্পূর্ণ জলটা দিলে কিন্তু এটা পাতলাও হয়ে যেতে পারে আর মাখতেও অসুবিধে হবে। তাই ধীরে ধীরে অল্প অল্প জল দিতে হবে আর এরকমভাবে মাখতে হবে। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি গাঢ় কিংবা খুব বেশি পাতলা হবে না, মিডিয়ামে হবে।
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন, ব্যাটারটা এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবে ব্যাটারটা অনেকটা স্মুথ হবে, নাহলে দলা দলা অংশ থেকে যেতে পারে। এই যে আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে রেখেছি, ওপর থেকে ছাড়লে সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এবার সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার একটি তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। অল্প একটু রসুন কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ভালো করে কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, তবে ছোটোদের জন্য বানালে অবশ্যই ঝালটা স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি একটা ছোটো সাইজের টমেটো। এবার এটাকে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এই পেঁয়াজ এবং টমেটোর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আগে থেকে গ্রেট করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই পুরটা খুব সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না। এবার আলুটার মধ্যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম লবণ এবং সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো রঙের জন্য ও সামান্য পরিমাণ রেড চিলি পাউডার। এবার সমস্ত উপকরণগুলো আমি ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি নিরামিষভাবে বানাতে চান অবশ্যই পেঁয়াজটা বাদ দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই চটপটা হয়, খেতে খুব টেস্টি হয়। আর একঘেয়েমি জলখাবারের পরিবর্তে এটা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মেশানো হয়ে গেছে। কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ জিরে ধনের গুঁড়ো ও হাফ চামচ ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এই ভেতরের পুরটা খুব চটপটা হয়। এবার দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ওর সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো থেকে মিডিয়ামে করে দেব, নাহলে কিন্তু খুব সহজে এটা পুড়ে যাবে। ডিমটা আলুর সঙ্গে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একটু ছাড়া ছাড়া ভাব আসে। দেখুন, এটা কিন্তু আমার একদম প্রস্তুত হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস।
সসটা দিয়ে আবারও আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা পুর হিসাবেও ব্যবহার করতে পারেন, নাহলে কিন্তু শুধু অন্য কিছু দিয়েও খেতে পারেন। এই পুরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। আমার পুরটা একদম প্রস্তুত হয়ে গেছে, নামিয়ে একে ঠান্ডা করে নিচ্ছি। এবার জলখাবারগুলো বানানোর জন্য একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। কয়েক ফোঁটা তেল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে তেলটা এইভাবে ছড়িয়ে দিলাম। এবার এক হাতা করে ব্যাটার এইভাবে আমি দিয়ে দেব, দিয়ে হালকা হাতে এটাকে গোলা রুটির মতো করে এটাকে মিলিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো কিংবা মিডিয়ামে রাখতে হবে, নাহলে এটা খুব সহজেই পুড়ে যাবে। এবার তৈরি করে রাখা পুরটা একদম মাঝখানে দিয়ে দেবো এইভাবে চারকোনা করে। আপনারা চাইলে কিন্তু এই পুরটা দিয়ে এটাকে রোলের মতো করেও বানাতে পারেন, তবে এটা দেখতেও খুব ভালো লাগে, তাই আমি এইভাবে বানিয়েছি। ঠিক পাটিসাপটার মতো করে আমি দুদিক থেকে এটাকে ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দরভাবে তাওয়া থেকে ছেড়ে আসছে। এবার যে ব্যাটারটা আমি দিয়ে জলখাবারটা তৈরি করছি তার অল্প একটু এইভাবে দুদিকে দিয়ে দেব, যাতে এটা খুব ভালো করে ভাঁজ করলে ছেড়ে না যায়। ছেড়ে গেলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে যাবে, তাই এইভাবে আমি ব্যাটারটা একটু লাগিয়ে দিলাম, দিয়ে দুদিক থেকে এইভাবে ভাঁজ করে দিলাম। দেখুন বন্ধুরা কত সহজেই হয়ে গেল। এবার এটাকে উল্টে খুব ভালো করে একটু ভেজে নেব। একদম প্রস্তুত আমার আজকের জলখাবার। আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চাইলে ভেতরের পুরে আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে একই রকমভাবে বানালে অবশ্যই খেতে ভালো লাগবে। খুব চটজলদি এটা বানানো হয়ে যায় আর এটা খুব সহজেই তাওয়া থেকে ছেড়ে আসে। একই রকমভাবে আমি পুরোটা আবার দেখিয়ে দিলাম। অবশ্যই যারা দেখছো বাড়িতে বানাবেন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম প্রস্তুত গরম গরম টিফিনে ছোট থেকে বড় সবার পছন্দর জলখাবার।